হ্যালো এভরিওয়ান, একটা সিক্রেট ইভেন্টের ডিটেলস শেয়ার করার জন্য আজকের এই ভিডিও পোস্ট করছি। আজকে থেকে।
প্রেমে পড়েনি কি এই রুমে? সবাই আমরা প্রেমে পড়েছি, রাইট?
মিথিলার সঙ্গে ১২ বছরের দাম্পত্য জীবন টেকেনি। ৪৫ বছর বয়সে ফের বিয়ের পিঁড়িতে তাহসান খান। জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করতে চলেছেন বাংলাদেশের জনপ্রিয় গায়ক অভিনেতা। এবার বাংলার দর্শক অবশ্য সৃজিত ঘরণী মিথিলার প্রাক্তন হিসেবেই বেশি চেনেন তাকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তাহসানের বিয়ের অনুষ্ঠানের কয়েকটি ছবি। সেখানে হবু বউকে বাহুডোরে আগলে রেখেছেন মিথিলার প্রাক্তন স্বামী। মূলত তাহসানের দ্বিতীয় স্ত্রীর নাম রোজা আহমেদ। রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপরে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠাতা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান। তবে তাহসান প্রথম আলোকে জানিয়েছেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি। একটা ঘরোয়া আয়োজন ছিল আর সেখানেই এই ছবিগুলি তোলা। অন্যদিকে নায়িকা মিথিলার সঙ্গে এক যুগের দাম্পত্য জীবনে এক কন্যা সন্তানের পিতা হয়েছিলেন তাহসান খান। কিন্তু ব্যক্তিগত বনিবনা না হওয়াতে সেই সংসার ভেঙে প্রায় ৭ বছর সময় ধরেই সিঙ্গেল জীবন পার করেছেন তাহসান। মনে করা হয়েছিল এখন অবধি মিথিলার প্রতীক্ষায় পথ চেয়ে বসে রয়েছেন তাহসান খান। কিন্তু অপরদিকে তার প্রাক্তন স্ত্রী যখন ভারতীয় সৃজিত মুখার্জির ঘরণী হন, তখন থেকেই এই জুটিকে আর একসঙ্গে দেখতে অনীহা প্রকাশ করে অনুরাগীরা। অতঃপর তাহসানের এই দ্বিতীয় বিয়ের খবরে বেশ উচ্ছ্বাসিত হয়ে পড়েছে ভক্তবৃন্দরা। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত ও আবেগী হয়ে পড়েন তাদের অনুরাগীরা। এক নেটিজেনের মন্তব্য, অবশেষে চাঁদ খুঁজে পেলেন আমাদের তাহসান ভাই। তাহসানের জন্য অত্যন্ত খুশি। অবশেষে উপযুক্ত কাউকে খুঁজে পেলেন আমাদের তাহসান।